আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আশা করি সকলে ভালো আছো আর দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে সর্বদা ভালো রাখুক। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে হায়াতে দারাজ করুক, রোগ শোক বালা মুসিবত থেকে হেফাজত করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আজকে আমি আলোচনা করব আল্লাহ বান্দাদের পরীক্ষা করেন কিভাবে। আজকে এই বিষয়ে আলোচনা করব। আজকের মূল আলোচনা এটাই হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাদের পরীক্ষা করেন সেটা কিভাবে। ঠিক আছে, আজকে এই বিষয়ে আলোচনা করব। তো দেরি না করে আমি আমার মূল বক্তব্য শুরু করছি। সকলে ধীর স্থিরভাবে মনোযোগ সহকারে আমার এই বক্তব্যগুলো শুনবে। নাম্বার এক, দোয়া কবুল দেরি ও অপেক্ষার মাধ্যমে। নাম্বার দুই, অতিরিক্ত ধনসম্পদ দিয়ে। নাম্বার তিন, জান ও মালের ক্ষতির মাধ্যমে। নাম্বার চার, সন্তান ও পরিবারের মাধ্যমে। নাম্বার পাঁচ, সুখ সান্নিধ্য ও সফলতার মাধ্যমে। নাম্বার ছয়, ক্ষুধা ও দরিদ্রতার মাধ্যমে। নাম্বার সাত, ভয় ও আতঙ্কের মাধ্যমে। নাম্বার আট, রোগ ব্যাধি ও শারীরিক দুর্বলতার মাধ্যমে। আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম মাধ্যম দ্বারা আল্লাহর বান্দাদের পরীক্ষা নিয়ে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিনের পরীক্ষায় আমরা যেন সকলে উত্তীর্ণ হতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সকলে সর্বদা ভালো থাকবে, সুস্থ থাকবে, এই বলে আমি আমার বক্তব্য ইতি করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।